হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে এঁচোড়ের বড়া। খুব সুন্দর খেতে হয় আর দারুণ টেস্টি এই রেসিপিটি। আজকে আমি প্রথম বানিয়েছি, সত্যি বলছি অসাধারণ হয়েছে। তো এখানে আমার ছেলে খুব বায়না ধরেছিল। আমার ছেলেটা খুবই ছোট, তো এঁচোড়টা খেতে পারে না। আমি যদি একটু বড়া বানিয়ে দিই তাহলেও কিন্তু খুব সহজে খেতে পারে, আর ওর পছন্দ এই একটু ভাজা জিনিস খেতে পছন্দ করে। তো আমি এখানে ছোট বাটির সাইজে এক বাটি এঁচোড় নিয়েছি, নিয়ে আমি এটা ওভেনের মধ্যে বসিয়ে এটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এক চামচ নুন দিয়েছি। তো এখানে আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এঁচোড়টা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে এটা ম্যাশ করে নেব। যেভাবে আলু ম্যাশ করেন সেভাবে করে নিতে পারেন। আপনারা চাইলে এটা মিক্সিতে কিংবা শিলেও বেটে নিতে পারেন, আরও খুব সুন্দর মানে পেস্ট হবে। তো এটা আমি অনেক কষ্ট করেই জাস্ট এভাবে স্ট্রেনারের সাহায্যে মিহি মতো করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো এবার এটা পেস্ট মতো করে নিয়েছি। তো দেখুন এরপর আমি বাকি কাজগুলো করে নিই। তো চলুন, এখানে আমি পেঁয়াজ নিয়েছি কিছুটা, আর এঁচোড়ের পেস্টটা নিয়ে নিয়েছি, আর তিন চামচ মতো বেসন নিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ নিয়েছি। এঁচোড়টা প্রথমেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তখন নুন দিয়েছিলাম, সেই জন্য আমি এখানে অল্প নুন ব্যবহার করেছি। তারপর জল দিয়ে এটা মেখে নিচ্ছি। আর আমি এখানে প্রথমেই বলেছি যে আমার এটা ছেলের জন্য বানাচ্ছি, তো সে যেহেতু ছোট ঝাল খেতে পারবে না, তাই আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি। তো এভাবেই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। নিয়ে এবার গরম তেলের মধ্যে চপের আকারে আমি চ্যাপটা চ্যাপটা করে হাতের সাহায্যে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এক পিঠ হয়ে যাওয়ার পর আমি এখানে উল্টে নিচ্ছি। তো আপনারা এখানে যারা বড়রা খাবেন অবশ্যই একটু কাঁচা লঙ্কা দেবেন, দারুণ খেতে হবে, সত্যি বলছি অসাধারণ হয়েছে। তো এখানে আমি লাল লাল করে এটা ভেজে নেব। গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, না খেলে বুঝতেই পারবেন না। তো এভাবেই আমি লাল লাল করে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিয়েছি। পারেন। তো বাকি যে বড়াগুলো ছিল আমি সেগুলোও তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এইভাবেই আমি সবগুলো আমি ভেজে নিয়েছি। তো এখানে আমি আজকে শুধু আপনাদের এই বড়া ভাজা এঁচোড়ের বড়াটা তৈরি করাটা আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এটাকে বড়া করে ভেজে নিয়ে তারপর এটা ঝাল করতে পারেন বা এমনি তরকারিতে সাথে দিতে পারেন, দারুণ টেস্ট হবে কিন্তু। তো এইভাবে আমি সব কটা বড়া ভেজে নিয়েছি। এখানে আমি সব কটা এঁচোড়ের বড়া বানিয়ে নিয়েছি। আপনাদের আমি ভেঙেও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। বাইরেটা মুচমুচে আর ভিতরটা নরম, একদম দারুণ হয়েছে। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Tata, bye bye.